বিশ্ব মৃত্তিকা দিবসে বোলপুরে লোকবিকাশ সংসদের বর্ণময় আয়োজন। পশ্চিমবঙ্গের বোলপুর শান্তিনিকেতন অঞ্চলে লোকবিকাশ সংসদের উদ্যোগে শ্রদ্ধা ও সচেতনতার আবহে পালিত হল বিশ্ব মৃত্তিকা দিবস। শনিবার সকাল 10টায় অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সাহিত্যিক আশিস গিরি, অধ্যাপক দেবাশিস মহলানবিশ, নৃত্যশিল্পী সুমিত বসু এবং ভাস্কর সুব্রত বসু। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানের সূচনা পর্বেই রঙ্গে রসে ভরে ওঠে। সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে বিশেষ আকর্ষণ ছিল মণিপুরী নৃত্য। মৈতেই জাগোই সংস্থার শিল্পী ডক্টর ললিতা ঘোষ, অঞ্জনা মণ্ডল এবং শুভঙ্কর ঘোষ মনোমুগ্ধকর পরিবেশনায় দর্শকদের মুগ্ধ করেন। তাল লয়ের মেলবন্ধনে মণিপুরী রং যেন চারিদিকে ছড়িয়ে পড়ে। এছাড়াও ছিল রবীন্দ্রনৃত্য, গান ও আবৃত্তি, যা শান্তিনিকেতনের সংস্কৃতি ভাবনার সঙ্গে যেন নিখুঁতভাবে মিশে যায়। শিল্পীদের আবেগঘন পরিবেশনায় অনুষ্ঠানের পরিবেশ হয়ে ওঠে আরও প্রাণবন্ত ও হৃদয়গ্রাহী। বিশ্ব মৃত্তিকা দিবস উপলক্ষে মাটি, পরিবেশ ও প্রকৃতিকে কেন্দ্র করে নানা বক্তব্য ও আলোচনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু সংস্কৃতিপ্রেমী, পরিবেশ বান্ধব চিন্তার মানুষ এবং স্থানীয় শিল্পী সাহিত্যিক মহল। লোকবিকাশ সংসদের এই উদ্যোগ মাটি ও প্রকৃতির প্রতি সচেতনতা বৃদ্ধির পাশাপাশি স্থানীয় সংস্কৃতি, নৃত্য ও সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শনেরও এক অনন্য উদাহরণ হয়ে রইল। Bureau report, Digital Tripura.